সুপ্রভাত বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন আর আমিও ভালোই আছি। তো সকালে ঘরের যা কাজকর্ম থাকে সেগুলো করা স্টার্ট করে দিয়েছি। আর দিশার তো কালকে থেকে এক্সাম, সেই জন্য আজকে ও বাড়িতেই আছে, আজকে স্কুল নেই আর কি। স্কুল আকাশের অবস্থা খুবই ভালো, মানে বৃষ্টি হয়নি, সকাল থেকে একদম বৃষ্টি নামেনি, ভালোই হয়েছে, একদম আকাশ পরিষ্কার। তো তো সেই কারণে যত পেরেছি আর কি কাচাকুচি করে নিয়েছি, মেশিনটা চালিয়েছি। এবার এগুলো নিয়ে যাব ছাদে গিয়ে সব মিলে দিয়ে আসতে হবে, কারণ আমার ব্যালকনিটা তো খুবই ছোট, এখানে জায়গা হয় না সব জামা কাপড় মেলার। তো চলুন ছাদে যাই, ছাদে জামা কাপড়গুলো মেলে নিই। স্নান পুজো সব কিছু হয়ে গেছে, এই জামা কাপড়টা মিলে এসে তারপরে রান্নাবান্না করব। তো ফ্রিজে একটু চিকেন ছিল, বেশ কয়েকদিন ধরেই রাখা রয়েছে, সেটা আর কিছুতেই মানে রান্না হচ্ছিল না কোনো কারণে। তো আজকেও চিকেনটা করব। তো চলুন তাহলে এবার ছাদে যাই, ছাদে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি আর রান্নাটা কমপ্লিট করে নিই। চিকেনটা বানাতে হবে, চিকেনটা জাস্ট ফ্রিজ থেকে বের করেই আর কি রেখেছি, পুরো বরফ জমে গেছিলো। তো ঝটপট এবার রান্নাটাও সেরে নেবো। সাথে থাকুন আপনারা আমার আর পুরো ব্লগটা দেখতে থাকুন। না, এবার রান্নাটা করা স্টার্ট করব। তো প্রথমে আমি চিকেনটাকে বেশ ভালো করে ধুয়ে রেখেছি, আর এখানে নিয়ে নিয়েছি তিনটে কাঁচকলা। তো কাঁচকলাটা আজকে একটু ভর্তা করব, এই কাঁচকলা বাটা করব, তবে একটু অন্যভাবে করব আর কি রেসিপিটা আজকের। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, তো ভাতটা একটা সিটি পড়ে গেছিলো, গ্যাসটা অফ করে দিয়েছি। তারপরে কড়াই দিয়ে দিয়েছি সর্ষের তেল, তেলটা গরম হওয়াতে দিলাম দুটো শুকনো লঙ্কা আর কালো জিরে, আর দিয়ে দিয়েছি কয়েক কোয়া রসুন। ভালো করে নাড়াচাড়া করে কাঁচকলাটাকে আমি ধুয়ে এভাবে গোল গোল করে কেটে নিয়েছিলাম। তো খোসা সমেতই কেটেছি কাঁচকলাটা। তারপরে দিয়ে দিয়েছি এর মধ্যে নুন, আর একটু দিলাম হলুদ, আর সামান্য একটু দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া করে এটাকে হাই ফ্লেমে ঢেকে রেখে ভাজা করে নেব। আর ভাজতে ভাজতে বেশ একদম সেদ্ধও হয়ে যাবে আর কাঁচা গন্ধটাও চলে যাবে, তখন আমি এটাকে নামিয়ে ফেলবো। তো কাঁচকলাটা বেশ ভালো করে লাল করে ভেজে নিয়েছিলাম। এবার একটা মিক্সির জারের মধ্যে আমি এটা দিয়ে দিলাম। তারপর ঠান্ডা হয়ে গেলে এটাকে একদম মিহি করে পেস্ট করে নেব। ঢাকনাটা বন্ধ করে দিলাম। আর এটা কিন্তু ঠান্ডা হওয়ার পরেই বাটতে হবে, না হলে বাটতে একটু অসুবিধে হবে। আর এটা চাইলে শিলনোড়াতেও বেটে নেওয়া যায়, তবে এটা কিন্তু এমনিও খাওয়া যায় বেটে নিয়ে। তবে আমার একটু পেঁয়াজ দিয়ে এটা খেতে বেশি ভালো লাগে। তো ফ্রাইং প্যানের মধ্যে একটু সর্ষের তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম কুচোনো। পেঁয়াজটাকে হালকা নাড়াচাড়া করে তারপর আমি বেটে রাখা কাঁচকলাটা দিয়ে দিয়েছি। মিডিয়াম আছে, এটাকে একেবারে শুকনো করে নাড়াচাড়া করে নামিয়ে ফেলেছি। এরপর আমি চিকেনটা বানিয়ে নিচ্ছি। তো কড়াইতে সর্ষের তেলটা গরম করে কেটে রাখা আলুটা দিয়ে দিয়েছি, আর একই সাথে এক দুটো বড় সাইজের কুচোনো পেঁয়াজ দিয়ে দিলাম। তাতে করে আলু আর পেঁয়াজ একই সাথে ভাজা হয়ে যাবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। তো হাই ফ্লেমে রান্নাটাকে করে নিচ্ছি। আর এবার আমি দিয়ে দিলাম চিকেন। চিকেনটা ভালো করে ধুয়েই রেখেছিলাম, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ লেবুর রস। লেবুর রসটা দেওয়াতে চিকেনের টেস্টটা খুব ভালো হয়। আর এবার দিয়ে দিলাম ওপর দিয়ে গোলমরিচের গুঁড়ো। বেশ ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেব, আর তারপর এক এক করে দিয়ে দেবো এর মধ্যে গুঁড়ো মশলাগুলো।
ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো হাফ চামচ করে দিয়েছি, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো। এবার পুরো রান্নাটা আমি হাই ফ্লেমেই করব। আর গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে রান্নাটা করলে কী হবে, চিকেন থেকে যে জলটা বেরোয় চিকেনটা বেশ ভালো মতো কষানো হয়ে যায়। তো এবার আমি স্বাদ মতো নুন দিয়ে দিয়েছিলাম আর নাড়াচাড়া করে ঢেকে রেখেছিলাম। একবার করে ঢাকনাটা খুলে বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। আর তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি খুব সামান্য গরম জল। একদম চিকেনটা বেশি আমি ঝোল করব না আজকে, একদম মাখা মাখাই করব। আর যখন চিকেনটা বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, আমি সামান্য একটু ধনেপাতা কুচি দিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। রান্না বান্না কমপ্লিট হয়ে গেল।
আমি আপনাদের সাথে জন্মাষ্টমীর যে ব্লগটা শেয়ার করেছিলাম, দিয়া দিশা পুজো করেছিল, তো সেই ব্লগটাতে আপনারা প্রচুর মানুষ অনেক অনেক ভালোবাসা দিয়েছেন। এর জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমার তরফ থেকে রইল অনেক ভালোবাসা। প্রচুর মানুষ ওই ব্লগটাতে ভালোবাসা দিয়েছেন আর প্রচুর কমেন্ট করেছেন। তো সেই কমেন্টগুলো রিপ্লাই আমি করে উঠতে পারিনি, দুদিন একটু ব্যস্ত ছিলাম। আর আপনারা এভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যাবেন আর আমার পাশে থাকবেন, কারণ আপনাদের ভালোবাসা আর সাপোর্ট ছাড়া কোনো কিছুই করা পসিবল নয় আমার জন্য। তো আর আপনাদের এই পজিটিভ কমেন্টগুলোই কিন্তু আমাকে ভীষণভাবে উৎসাহিত করে প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও বানানোর। তো যাই হোক, এটুকুই বলার ছিল, কারণ আপনাদের সামনে এসে খুব একটা কথা বলা হয় না। তো ভাবলাম আজকে একটু আপনাদেরকে ধন্যবাদ জানাই, কারণ এত এত ভালোবাসা আপনারা দিচ্ছেন, আমার ব্লগগুলো এত পছন্দ করছেন, আর আপনারা এত সুন্দর সুন্দর পজিটিভ কমেন্ট করছেন। সেই কমেন্টগুলো পড়ার পরে ভীষণ ভালো লাগে আমার মনটা। আমি প্রত্যেকেরই কমেন্ট কিন্তু পড়ি। একটা ভিডিও আপলোড করার সাথে সাথেই আমি অপেক্ষায় থাকি যে আপনারা কে কী কমেন্ট করছেন, কে কীভাবে নিচ্ছেন আমার ব্লগগুলোকে। তবে এটা আমি ভগবানের অনেক আশীর্বাদ মনে করব। আমার ব্লগগুলোতে কিন্তু আমি বেশিরভাগ পজিটিভ কমেন্টই পাই। তো হয়তো আপনাদের এই পজিটিভ কমেন্টগুলো পেয়েছিলাম বলেই আমি এতটা পথ আসতে পেরেছি। তো এইভাবেই আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসা দিয়ে যাবেন। আপনাদের জন্য রইল আমার তরফ থেকে অনেক ভালোবাসা। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আর ব্লগটা কেমন লেগেছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের কমেন্ট না পেলে আমার একদম ভালো লাগে না। কমেন্টগুলো পড়তে ভীষণ ভালোবাসি। আর আমি অপেক্ষায় রইলাম আপনাদের কমেন্টের। দেখা হবে আবার কালকের ব্লগে। ধন্যবাদ।